নমস্কার বন্ধুরা, তোমাদের জন্য আবারও আর একটি বিস্কুট ফ্যাক্টরির তরফ থেকে দুর্দান্ত কাজের অফার নিয়ে চলে এসেছি। তো তোমরা যারা কাজ খুঁজছো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবে। তোমাদের বিস্কুট ফ্যাক্টরিতে হেল্পার পোস্টে নিয়োগ করানো হচ্ছে, হালকা কাজ একদম বন্ধুরা। তোমরা এখানে সমস্ত ক্যান্ডিডেটরা আবেদন করে কাজ করতে পারবে, মেল ফিমেল অর্থাৎ ছেলে মেয়ে উভয় ক্যান্ডিডেট। এবং এখানে তোমরা যদি কাজটা পেয়ে যাও তোমাদের স্যালারি থাকবে চোদ্দো হাজার টাকা প্লাস তোমরা ইনকাম করতে পারবে প্রত্যেক মাসে, এবং পরে তোমাদের কাজের অভিজ্ঞতা দেখে বেতনটা বাড়ানো হবে। তো বুঝতে পারলে একটা উচ্চ মানের স্যালারিতে নিয়োগ হচ্ছে বিস্কুট ফ্যাক্টরিতে, এবং ওয়েস্ট বেঙ্গলের যে কোনো লোকেশন থেকে তোমরা অনায়াসে কাজের ক্ষেত্রে আবেদন করে কাজ করতে পারবে। তো অবশ্যই ভিডিওটির মাধ্যমে তোমাদের ডিটেলসে আমি স্টেপ বাই স্টেপ আলোচনা করে দেবো কীভাবে আবেদন করবে, তোমাদের কাজের লোকেশন কোথায় রয়েছে, তোমাদের নিয়োগটা কীভাবে করানো হবে, সমস্ত তথ্য বলে দিচ্ছি। তো স্কিপ করো না, ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করো, আর পারলে ভিডিওটিকে বন্ধুবান্ধবদের কাছে শেয়ার করে দাও যাতে সবারই সুবিধা হয় এরকম কাজের খবরগুলো পেতে। তো বন্ধুরা, এখানে তোমাদের প্রথমে বলে দিই তোমাদের এখানে যে কাজের ধরনটা, কাজের ধরনটা কী। তো বন্ধুরা, এখানে তোমাদের হালকা কাজ বলে দিয়েছি প্রথমে, তোমাদের হালকা কাজ প্যাকিংয়ের কাজ, ঠিক আছে। তোমাদের যে বিস্কুট রয়েছে মেরি বিস্কুট, সেই মেরি বিস্কুট প্যাকিংয়ের জন্য তোমাদের এখানে হেল্পার পোস্টে নিয়োগ করানো হচ্ছে। তোমাকে বিস্কুট প্যাকিং করতে হবে, তোমাদের কোম্পানির তরফ থেকে সমস্ত কিছু দিয়ে দেবে, তোমাকে শুধুমাত্র বিস্কুটগুলো প্যাকেজিং করতে হবে। এটাই হচ্ছে এর কাজ, একদম হালকা কাজ। মেল ফিমেল অর্থাৎ পুরুষ মহিলা উভয় ক্যান্ডিডেট সহজে কাজ করতে পারবে। এবং এখানে তোমাদের বন্ধু একটা ভালো স্যালারি পাবে এবং টোটাল ডিউটি থাকবে তোমাদের আট ঘন্টা, ঠিক আছে। আট ঘন্টা কাজ হবে তোমাদের, প্রত্যেক দিনে ডিউটি থাকবে ডে শিফট, কোনো কোনো তোমাকে রাত্রে শিফট হচ্ছে না, ডে শিফট আট ঘন্টার ডিউটি থাকছে। এবং এখানে তোমাদের নেক্সট বলে দিই স্যালারির বিষয়টা। তো তোমরা এখানে স্যালারি দেখতে পাচ্ছ, স্টার্টিংয়ে তোমাদের তেরো হাজার দুশো টাকা থেকে সতেরো হাজার চারশো টাকা পর্যন্ত স্যালারি পাবে তোমরা, ঠিক আছে। তোমাদের স্টার্টিংয়ে তেরো হাজার টাকা থেকে শুরু হবে, পরে তোমরা যখন কাজটা বন্ধুরা আস্তে আস্তে শিখে যাবে, তোমরা যাদের অভিজ্ঞতা রয়েছে তারা তো একটু বেশি স্যালারি পাবে তোমরা প্রথমে, এবং তোমরা যারা অভিজ্ঞতা নেই ফ্রেশার ক্যান্ডিডেট, তোমরা অবশ্যই কাজটি শিখে গেলে তোমাদের সতেরো হাজার টাকা পর্যন্ত বেতন দাঁড়াবে পরে, ঠিক আছে। এটা তোমাদের একটা স্যালারি রয়েছে এরকম। এবং তোমরা যারা থেকে কাজ করবে, বাইরে থেকে আবেদন করে কাজ করবে, অবশ্যই তোমাদের জন্য কোম্পানি দেখতে পাচ্ছ ফ্রিতে রুম দিচ্ছে এবং খাবারের ব্যবস্থা রয়েছে, ক্যান্টিন রয়েছে, এই সমস্ত জায়গা থেকে তোমরা খাবার খেয়ে থাকতে পারবে, ঠিক আছে, থাকিয়ে তোমরা কাজ করতে পারবে। তো আশা করি বুঝতে পেরেছো, তোমাদের জন্য একটা দুর্দান্ত সুযোগ বন্ধুরা। তোমরা যারা কাজ খুঁজছো অবশ্যই চাইলে এখানে কাজটি করতে পারো। তো নেক্সট তোমাদের বলে দিই বন্ধুরা তোমাদের যোগ্যতার বিষয়টা। তো এখানে বন্ধুরা তোমাদের কাজটা কি, তো প্যাকিংয়ের কাজ। তো প্যাকিংয়ের কাজ সেরকম তোমাদের কোনো রকম ভারী কাজ নয় যে তোমাকে জানতে হবে সেরকম নয়, শুধুমাত্র তুমি যদি নাম সই জানিয়ে থাকো, ঠিক আছে, তোমার নামটা সইটা করতে চান তাহলে আবেদন করতে পারবে, কোনো রকম তোমাকে এখানে যোগ্যতার প্রয়োজন মনে হচ্ছে না, ঠিক আছে। তো সমস্ত ক্যান্ডিডেটরা এখানে আবেদন করে কাজ করতে পারবে। তো তোমার এখানে বয়সটা হতে হবে আঠেরো প্লাস, আঠেরো থেকে তোমার বয়স হতে হবে পঞ্চাশ, এই বয়সের মধ্যে তোমরা হলে যে কোনো বয়সে মেল ফিমেল উভয় ক্যান্ডিডেট আবেদন করতে পারবে, আঠেরো থেকে পঞ্চাশ বন্ধুরা। তো বলে দিলাম বয়সটা অবশ্যই তোমরা মাথায় রেখে নাও, তোমরা যারা কাজ খুঁজছো অবশ্যই যদি চাও এখানে কাজ করতে পারো। তো কাজের লোকেশন বলে দিই, তোমাদের কাজের লোকেশন বন্ধুরা তোমাদের লোকালে পেয়ে যাচ্ছ, কলকাতা রয়েছে, সোনারপুর, ডোমজুড়, এরকম বন্ধুরা বিভিন্ন লোকেশন রয়েছে, এই লোকেশনগুলোতে তোমাদের নিয়োগ করানো হবে। তো অবশ্যই বুঝতে পেরেছো।
তো অতি শীঘ্রই তোমরা যারা ভিডিওটি আমার শেষ পর্যন্ত দেখেছো আবেদন করে নাও, ভালো একটা কাজ তোমরা যারা কাজের প্রয়োজন, ঠিক আছে। তো এখানে কাজের ক্ষেত্রে কীভাবে আবেদন করবে, তো বন্ধুরা আবেদন করতে গেলে তোমাদের সরাসরি অফিসে কন্ট্যাক্ট করতে হবে অফিস নম্বরে। তো অফিস নম্বর তোমাদের দেখতে পাচ্ছ এই যে এখানে দেওয়া রয়েছে। তো অফিস নম্বরে তোমরা এই নম্বরে কন্ট্যাক্ট করে নাও, ডিটেলসে তোমরা কাজের বিবরণ একবার জেনে নেবে, কন্ট্যাক্ট করে সমস্ত তথ্য জেনে ভালো মনে হলে, ঠিক আছে, কাজে ঢুকে যাবে। কোনো কোনো তোমাদের টাকা পয়সা দিতে হবে না, ফ্রি অফ কস্টে তোমাদের কাজ এটি বন্ধুরা। যদি টাকা পয়সা দিতে চেয়ে থাকে তাহলে কোনো রকম কাজে যুক্ত হবে না, আমি বলে দিলাম তোমাদের ফ্রি অফ কস্ট কাজ, কোনো রকম টাকা পয়সা যুক্ত হবে না, ঠিক আছে। তো ভালোভাবে তোমরা কাজ ডিটেলসে জেনে নাও, কল করে এইচআরের সঙ্গে কন্ট্যাক্ট করো, জেনে বুঝে ভালো মনে হলে কাজে ঢুকবে, ঠিক আছে। তো এটাই তোমাদের বন্ধুরা আজকে একটি বিস্কুট ফ্যাক্টরির তরফ থেকে একটি দুর্দান্ত কাজের খবর শেয়ার করে দিলাম। ভিডিওটি তোমাদের যদি একটু মনে হয় হেল্প ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দাও। চ্যানেলে যদি প্রথমবার হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তোমরা এই চ্যানেল থেকে এরকম যে কোনো জেলার যে কোনো চাকরির সম্বন্ধে ছোটো বড়ো খবরগুলো সর্বপ্রথম সবার আগে পেয়ে যাবে।